আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। Welcome করছি গোধূলির সময় পেজ এবং গোধূলির সময় ইউটিউব চ্যানেলে। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে অল্প টাকায় কেনাকাটা করা যায়। এটা হচ্ছে নীলক্ষেত থেকে ইডেন কলেজ আসা পর্যন্ত যে রাস্তাটা, এই এতটুকু রাস্তার মধ্যে যে ছোট মার্কেট বসে সেই মার্কেট। এখানে হচ্ছে শুরুতে যে আমি আপনাদেরকে টি শার্ট দেখিয়েছি সেগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে পিস। আর এগুলো স্টুডেন্টদের জন্য। আমি যখন স্টুডেন্ট ছিলাম ইউনিভার্সিটি থেকে আসার পথে আমিও এখানে শপিং করতাম, চুড়ি কিনতাম। এই যে আচার, এই আচার দেখে তো আমার খুব খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি আসলে সকাল সকাল আচার খেতে চাচ্ছিলাম না। এখানে মোজাগুলো হচ্ছে তিরিশ টাকা করে। আর এখানে কসমেটিক্স সম্পর্কে আমার আইডিয়া নাই, কারণ কখনোই আমি এখান থেকে কসমেটিক্স কিনি না। তো যাই হোক, এখানে স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলিভাবে সব কিছু আছে। এই যে এই জিনিসগুলো, এগুলো হচ্ছে বেতের তৈরি। তো এই জিনিসগুলো আমি দেখতে চেয়েছিলাম, কিন্তু আমার আম্মার অস্থিরতায় আমি আর দেখতে পারি নাই। তো আমি হচ্ছে মূলত গিয়েছিলাম হচ্ছে এই যে সিরামিকের জিনিস কেনার জন্য, আম্মা আর আমি গত সপ্তাহে। তো যাই হোক, সকাল সকাল দু একটা জিনিস কিনে তারপরে এখানে হচ্ছে চটপটির দোকান, এখানে ফুচকা আলাদা করে বিক্রি করে না, তো সেজন্য এই দোকানটাতে খেলাম না। তো আমরা এখানে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে এখানে কিছু লেসের দোকান পেলাম। তো আমি এখানে লেস অনেক আগে থেকেই পাওয়া যায়, কিন্তু আমি এখান থেকে কখনো লেসও কিনি নাই। টি শার্ট বা চুড়ি এই ধরনের জিনিসই কেনা হয়েছে বেশি। তো জীবনের এই প্রথম হচ্ছে সিরামিকের জিনিস কিনলাম। আর হচ্ছে এই যে ফুচকা খাবো, ফুচকা মামার ফুচকা। তো আম্মার সাথে ছিল, আমি কিছু সিরামিকের জিনিস কিনেছিলাম, আম্মুও কিছু সিরামিকের জিনিস কিনলো। এই সিরামিকের জিনিসগুলো আমি কি কি কিনেছি, অল্প কয়েকটা জিনিস, সেগুলো হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। মূলত হচ্ছে অল্প টাকায় কীভাবে শপিং করা যায় সেটা দেখানোর জন্য হচ্ছে এখানে এসেছি। তো এই যে এখানে যে শোপিসগুলো ছিল এগুলো আম্মা ঘাটতি ছিল, আমার ওই মুহূর্তে কেন যেন ভালো লাগে নাই। তো এখন এসে দেখি ক্যামেরায় ভালোই লাগছে, একটা কিনলে কিচেনে রান্নার ভিডিওতে দিলে সুন্দর দেখা যেত। তো যাই হোক, এখানে প্যানগুলোর দামও আমি জিজ্ঞেস করতে পারি নাই, কারণ যেহেতু আমার হাতে অনেক জিনিস ছিল। আর এখানে ওয়ান পিসগুলো হচ্ছে তিনশো টাকা করে। তো আমি ওয়ান পিস কিনতে চেয়েছিলাম, সাদার মধ্যে দুই তিনটা, এই যে ওয়ান পিস সাদার মধ্যে দুই তিনটা কিনতে চেয়েছিলাম আমার অফিসে পরার জন্য, কিন্তু এগুলো হচ্ছে আমি একটু মোটা হয়ে যাওয়ার কারণে আমার স্বাস্থ্যের সাথে মিল রেখে কিনতে পারি নাই। তো যাই হোক, এই যে এখানে ব্লাউজ থেকে শুরু করে শাড়ি, পেটিকোট সব কিছু পাওয়া যায় স্টুডেন্টদের জন্য একদম রিজনেবল প্রাইসে।
তো হচ্ছে এই যে ছাত্রীরা সব কিনছে, প্যান্ট থেকে শুরু করে জেগিংস টেগিংস সব পাওয়া যায়। তো যাই হোক, আমি হচ্ছে সিরামিকের জিনিস এখন তো আর এইসব কিনতে ইচ্ছা লাগে না, এখন হচ্ছে সংসারের জিনিস কিনতে ইচ্ছা হয়, সেই জন্য আমি হচ্ছে সিরামিকের জিনিসগুলো কিনেছিলাম। তো সিরামিকের জিনিসগুলো আমি দেখাবো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে। তো এই তো দেখতে দেখতে এখানে কিন্তু আপনার এই যে মেহেদি বাটা, মেহেদি বাটার সাথে বিভিন্ন প্যাক, পেঁয়াজের রস, তারপরে হচ্ছে আপনার আমলকির রস, এই সব কিছু মিলিয়ে মিক্সড করে হেয়ার প্যাক নেওয়া যায়। তো হচ্ছে এই যে এখানে ওইভাবে ভালো করে দেখাতে পারি নাই, কারণ যেহেতু হাতে জিনিসগুলো ছিল আর হচ্ছে এখানে স্টুডেন্টরা পরীক্ষা দিবে, অনেক স্টুডেন্টদের ভিড় ছিল, তো সেজন্য দেখাতে পারি নাই। তো মেহেদি আর কি কি পাওয়া যায় এগুলো আরেকদিন আরেকটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো হেয়ার প্যাকগুলো। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ফলো দিয়ে আমার ফেসবুক পেজের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।